শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে তোমাদের একটা নতুন রেস্টুরেন্টের কথা বলছি। তো অনেক তো হলো দাদা বৌদি আর হাওড়ার বিরিয়ানি, এবার একটু ভেজ বিরিয়ানির কথা বলা যাক। তো হ্যাঁ, আমি বপ্পা ভোগ কুঠির কথা বলছি, যেটা আমাদের সকলের প্রায় চেনা তোমার পলতা স্টেশনে। তো এটা পলতা কণ্ঠাধারের কাছাকাছি।
হ্যাঁ, এবার এটাকে পরে
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি পলতা কণ্ঠাধারের কাছাকাছি। তো এখানে পুরো সম্পূর্ণ নিরামিষ, আর পুরো তোমরা দেখতেই পাচ্ছ সামনে একটা টাঙানো রয়েছে ব্যানার, যেখানে পিওর ভেজ, পেঁয়াজ রসুন সম্পূর্ণ ছাড়া, উইদাউট ভেজ অর অনিয়ন, তোমরা দেখো।
মিট নিয়ে আসো।
আর তোমাদের বাকি ডিটেলসটা রেস্টুরেন্টের মালিক, এনার নাম হচ্ছেন বিজু, তো তোমাদেরকে ইনি বলে দিচ্ছে।
আমি আমার সাথেই নিচ্ছি, আপনার লাগে জিজ্ঞেস করবো দাদা এটা পুরো কি ভেজ? দাদা এখানে পুরো ভেজ, মানে পেঁয়াজ রসুন ছাড়া,
একদম হান্ড্রেড পার্সেন্ট এটা ভেজ। এই রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটাই হচ্ছে উইদাউট অনিয়ন, উইদাউট গার্লিক। এখানে যাই রান্না হয় সমস্তটাই পেঁয়াজ রসুন ছাড়া। এবং এখানে যা দেখতে পাচ্ছেন, মানে এখানকার বাসনপত্র বা যাই হোক সবটাই হচ্ছে একদম নতুন, এরকম নয় যে পুরোনো কিছু ইউজ করা নয়, সমস্তটাই নতুন।
মানে ইউজ করা নয়।
আর
আচ্ছা, আর ভেজ বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যাবে?
ভেজ বিরিয়ানি ছাড়া তো অনেক কিছু পাওয়া যায়, আমি একটু বলে নিই তাহলে সুবিধা হবে।
হ্যাঁ
আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ধরুন আমাদের এখানে আমরা যদি কেউ আমিষ খাই সেটাও আমার দোকানের বাইরে হয়, মানে হচ্ছে দোকানে অ্যালাউ নেই। মিস্ত্রি বলুন, লেবার বলুন, যারাই কাজ করুক না কেন, যাই হয় তো টোটালটা হচ্ছে আমার দোকানের বাইরে, আমাদের এখানে চলে না।
মানে আমিষটা বিক্রি।
আর এখানে আমাদের তিনটে মোটামুটি তিন ধরনের আইটেম বিকেলে ধরুন আমাদের সকালে যেটা তৈরি হয় সেটা হচ্ছে একটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি থাকে।
সকালে খিচুড়ি।
হ্যাঁ, সকালে বলতে দুপুরে, দুপুরে লাঞ্চের মেনুতে থাকে।
আচ্ছা, মেনুটা। আচ্ছা,
ওখানে পাঁচটা আইটেম থাকে, খিচুড়ি থাকে, তার সাথে বেগুনি থাকে, পাঁচমেশালি সবজি অথবা লাবড়া থাকে, তার সাথে পায়েস থাকে, আমের চাটনি থাকে।
ওটা একটা থালি।
টোটালটা টোটাল থালি এটা হচ্ছে আশি টাকা।
আচ্ছা,
এর বাইরে আমাদের কাছে রাইসের মেনু যেটা তৈরি হয়, ধরুন লক্ষ্মীভোগ চালের ভাত থাকে, তার সাথে আপনি পাবেন নবরত্ন ডাল পাবেন, তার সাথে একটা ভাজা থাকে, কিছু না কিছু ভাজা থাকে, ওর সাথে আপনি দু ধরনের সবজি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, ধরুন আপনি আলু পোস্ত পেতে পারেন, আজকে যেমন দই পটল ছিল, এর সাথে ধোকার ডালনা থাকে, এর সাথে ছানার কোপ্তা থাকে, তারপর বিভিন্ন ধরনের।
এই এই থালিটার কিরকম প্রাইস হবে?
এটা হচ্ছে ভাত বাদে আরও ছটা আইটেম থাকে, সেখানে পায়েস ম্যান্ডেটরি, পায়েস থাকে, সেটা হচ্ছে ওয়ান থার্টির থালি।
হ্যাঁ, আচ্ছা, ম্যান্ডেটরি
আর আরেকটা থালি আমাদের হয় যেটা হচ্ছে ওখানেও ফ্রাইড রাইস অথবা পোলাও, এই দুটো এর মধ্যে যে কোনো একটা হয়। এর সাথে আরও ছটা আইটেম থাকে, ছানার কোপ্তা, আপনার ধোকার ডালনা, শাহি পনির, চিলি পনির, বা এই ধরনের যে আইটেম, বাটার পনির মশালা, এই ধরনের যে আইটেমগুলো হয়, এই আইটেমগুলো নিয়ে টোটাল সাতটা আইটেম। ওটা হচ্ছে ওয়ান নাইনটির থালি।
ওয়ান নাইনটির থালি।
এবং কোয়ান্টিটি এবং
ওটা মানে যে কোনো ফ্রাইড রাইস আর পোলাও যেটা খুশি আমি একটা নিতে পারবো।
আপনি আপনার মতো নিতে পারেন। জেনারেলি কি এটা দুপুরেই হয়।
ওটা কি শুধু দু
আর সন্ধ্যের দিকে আমাদের ভেজ বিরিয়ানিটা হয় অনলি সিক্সটি ফাইভ। এর সাথে শাহি পনির থাকে, আপনার রুটি থাকে, চিলি পনির থাকে, আলুর দম, কাশ্মীরি আলুর দম থাকে, তো কাবলি চানা মশলা থাকে, এগুলো আমাদের বিকেল দিকে খাবার।
হ্যাঁ,
এর বাইরে আমাদের ওই সামনের কাউন্টারে যেটা, ওটা এখন আপাতত হচ্ছে না। ওর মধ্যে আপনার সবই থাকে, আপনার আলু পরোটা, প্লেন রুটি, প্লেন পরোটা, বাটার নান, বা আপনার ধরুন রাধা বল্লভী, ঝিঙের কচুরি, এই ধরনের জিনিসগুলো একটু পাবেন।
আপনার নামটা আর লোকেশনটা একটু বলে দিন, অসুবিধা নেই।
এটা হচ্ছে বপ্পা ভোগ কুটির। আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে ভেজ কাউন্টার, আর একটু আগে হচ্ছে আমাদের একটা নন ভেজ কাউন্টার, ঠিক আছে?
আচ্ছা
ওখানে ইলিশ মাছের ভাপা থেকে আরম্ভ করে গলদা চিংড়ির মালাইকারি, এগুলো সমস্ত কিছু আছে, কিন্তু ওটা আলাদা।
আচ্ছা, ওইটার আরেকদিন নেবো। হ্যাঁ, ওইটার আরেকদিন।
নিরামিষ সম্পূর্ণ আলাদা, আমিষ সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, ওইটা আলাদা।
এইটা অনেকের মধ্যে কনফিউশন হতে পারে। হ্যাঁ, তো এইটা। আর আমার দোকানটার নাম হচ্ছে বপ্পা ভোগ কুটির।
এই এইটার ব- বপ্পা ভোগ।
যেহেতু ভোগ কুটির, হ্যাঁ, ভোগ কুটির নামটা শুনলেই বুঝতে পারবেন, কারণ আমাদের খিচুড়ি ভোগটা ভোগের আদলে হয়। আমরা বললাম না ভোগ পাওয়া যায় দুপুরে, আমরা বিভিন্ন মন্দিরে গেলে যেরকম ভোগ পাই, এখানে সেই প্যাটার্নে তৈরি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার নাম রাজু আচার্য, মেনলি হচ্ছে দাদা বপ্পাদা, মানে আমার দাদা।
আর এই অ্যাড্রেসটা একটু বলে দিন
এটা হচ্ছে ঘোষপাড়া রোড, নিয়ার এক নম্বর মসজিদ, বা নিয়ার পার্ক গেটও বলতে পারেন, location near location park gate, Ichapur, Ichapur কণ্ঠাধার। এটা ঘোষপাড়া রোড, নিয়ার লোকেশন হচ্ছে এক নম্বর মসজিদ অথবা near location park gate, rifle circle park gate.
Okay, thank you.
তো বন্ধুরা, তোমরা বিজুদার কাছ থেকে সম্পূর্ণ ডিটেলস জানতেই পারলে। তো তোমাদেরকে একটু ভিডিওর গুলো দেখিয়ে নিই যে এখানে খাবারগুলো কালার দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো কতটা টেস্টি হতে পারে। আর সামনে এই বপ্পা ভোগ কুটির, যেটা প্রথমেই বললাম, এখানে তোমরা অনেক রকমের জিনিস পাবে। এবার চলে আসি আমাদের মেন আকর্ষণ, যেটার জন্য আমার আসা, হ্যাঁ ভেজ বিরিয়ানি, যেটা পেঁয়াজ রসুন ছাড়া। কেমন খেতে হবে সেটাও আমার প্রচণ্ড আগ্রহ ছিল, কারণ সচরাচর ওরকম দেখা যায় না যে পেঁয়াজ রসুন ছাড়া সব জায়গায় এখন মাটন চিকেন। তো এনার এখানে আসাই কারণ হচ্ছে আমার নিরামিষ ছিল। তো তোমরা কালারটা দেখে গেস করতেই পারছো কতটা টেস্টি। আর তার সাথে আমরা নিয়েছিলাম চিলি পনির। তো এখানে পনিরের পিসগুলো দেখো কতটা বড়। আমি তোমাদের সেটাই জানানোর চেষ্টা করছিলাম যে পনিরের পিসগুলো এখানে দাদাকে বলছিলাম একটু একটা করে তুলে দেখাও, তো পনিরের পিসগুলো জাস্ট দেখো কতটা বড়। তো আমি রেকমেন্ড করবো তোমরা সবাই আসো, একবার করে অন্তত টেস্ট করো যে জিনিসটা কতটা টেস্টি। ভেজ হলেও তোমরা সবাই খেতে পারো, তোমাদের নানা রকম অকেশন থাকে। তো তোম তোমরা আসো, খাও, আমি বলবো। আর আশা করি তোমরা কেউ নিরাশ হবে না খেয়ে, তোমাদের ভালোই লাগবে। আমারও ভালো লেগেছে, আমি খেয়েছি। আর আমার সাথে আমার একটা বন্ধু গেছিলো, তো ওই ম্যাক্সিমাম ভিডিওগুলোর ক্লিপ নিল। তো তোমরা দেখো কোয়ান্টিটিটাও মারাত্মক, আর আলুর পিসটা তো জাস্ট হাত দিলেই নরম আর গরম। আমরা যেতে সাথে সাথে গেছিলাম তখন হাঁড়িটা নামানো হয়েছিল, তো মানে প্রচণ্ড গরম একটা, মানে আমার সারাদিনের একটা না খাওয়া, তারপরে গরম বিরিয়ানি পেলে উফ জাস্ট স্বর্গ। আর কিছু বলবো না, বাকিটা তোমরা আসো খাও, নিজেরাই বুঝতে পারবে। আমি এক ফোঁটাও বানিয়ে বল। তো গাইস আমার পেট পুজো কমপ্লিট। তো সবাইকে good night, tata, see you, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরাও আসো, ট্রাই করে যাও।